আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আমি এখন যে দুটো গরু আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর দুটো গরু, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। আর ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। সোমবারের হাট কিন্তু আমদানি পরিমাণ কম, অর্থাৎ শুক্রবারের হাট কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। অর্থাৎ এখন যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাবো দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে কুরবানি উপযোগী গরু, যারা খামারি পালন করতে চান তাদের জন্য গরুগুলো সেরা। আমি এখন যে দুটো গরু আপনাদেরকে দেখাচ্ছি পাশাপাশি খুব সুন্দর দুটো গরু, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। চলুন যাওয়া যাক তার কাছে, আমরা তাদের সাথে কথা বলিনি, দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচবেন। আপনাদেরকে আমি গরু দুটো আগে কিন্তু সুন্দর করে দেখাচ্ছি। দেখুন দুটো গরু কিন্তু পাশাপাশি আছে, খামারি পালনের উপযোগী। আমরা আপনাদেরকে কথা বলে নেব তার নাভি, জোট, আমরা তো তার সাথে কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ ভালো রেখে ভাই, আপনি ভালো আছেন?
আজকে কয়টা? হ্যাঁ ভাই, কয়টা গরু আনছেন আজকে ভাই?
তিনটা আনছি ভাই।
বেচা কিনা করতে পারেন স্যার?
না এখন কেউ বেশি নি ভাই।
এখানে জোড়া হিসাবে কেমন দাম দিয়েছেন ভাই?
একদম দেশি শাহীওয়াল। তিনশো সত্তর।
তিনশো সত্তর। যাতে তো শাহীওয়াল অরিজিনালি, এখনো তো দাঁতে নেই,
শাহীওয়াল, এটা অরিজিনাল শাহীওয়াল। না গাছ ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে, তাহলে খামারি উপযোগী গরু।
জি খামার।
দেখছেন আমি কিন্তু দুটো গরু আপনাদের খুব সুন্দর করে দেখালাম। তার নাভি, কম্বল এবং ঝোল। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one seven double nine উনষাট চব্বিশ এগারো।
আমি কিন্তু আপনাদেরকে যে দুটো গরু দেখালাম খামারি উপযোগী, এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিয়েছি। ভাই যে দাম দিয়েছেন তার ভিতর দাম করার সুযোগ আছে?
জি দাম করার সুযোগ আছে।
কেমন আইডিয়া বেচে কিনা হতে পারে?
জোড়া তিনশো চল্লিশ পঞ্চাশ টাকা হবে।
তিনশো চল্লিশ থেকে পঞ্চাশ, এর নিচে আসা যাবে না, সুযোগ থাকবে না ওর নিচে আর।
দু পাঁচ হাজার কম।
দেখাচ্ছি, আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, অরিজিনালি ব্রাহ্মা। আমি তার সাথে দামের বিষয়ে একটু কথা বলবো। তার নাভি, কম্বল এবং জোট দেখুন, তার মাথা এবং নাভি কম্বল জোট আপনাদেরকে আমরা দেখালাম সুন্দর করে। চাচা কেমন আছেন?
ভালো আছেন চাচা?
কয়টা গরু আনছেন আজকে চাচা?
গরু একটা আনছি বা
একটাই। এটা কি ব্রাহ্মা মিক্স চাচা?
বাহামা পিস, বাহামা পিস।
কেমন দাম দিয়েছেন?
চাচা আছে দুশো কুড়ি।
দুইশো কুড়ি।
হ্যাঁ,
কেমন আইডিয়া বেচা কেনা হবে?
ওই দুশো ভাঙি একটু অল্প নিচে,
দুশো ভাঙি, দুশো ভাঙি অল্প নিচে। কত আসবেন?
ওই আশি নব্বই।
আশি নব্বই হলে বেচা কেনা হবে। আমি কিন্তু এখন মাঝারি ধরনের গরুর বাজারে আসছি, খামারি উপযোগী গরুর বাজারে বাজারের ভেতরে আছি। দেখাবো আপনাদেরকে গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেগুলো আপনাদেরকে আমরা চেষ্টা করবো না জানানোর জন্য। আজকে কিন্তু এই ধরনের অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
দশ হাজার টাকা ভালো আছে।
ভাই কেমন আছেন? ভাই আজকে কয়টা গরু আনছেন?
তিনটে।
বেচা কেনা করছেন?
একটা হয়নি।
একটা হয়নি। ভাই এটা কেমন দাম দিচ্ছেন?
এটা পঁয়ত্রিশ কেজি।
একশো পঁয়ত্রিশ। যাচ্ছে ভাই গরুটা?
দুইটা।
দুই দাঁত। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
একশো বিশ বললি বেশ ফেলতাম।
একশো বিশ বলছেই না, তাই না ভাই?
না, দশ পনেরো বলছি।
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলা যাবে?
হ্যাঁ, zero one seven
বলেন। Zero one seven
three nine পঁচাশি পঁচাশি অষ্টাশি
three nine পঁচাশি পঁচাশি অষ্টআশি। ভাইয়ের নাম?
কাটু।
তারপর দেখলেন আমি যে ভাইয়ের গরুগুলো আনছিলেন এখনো কিন্তু বেচা কেনা করতে পারিনি, আর খুব সুন্দর করে কিন্তু আজকে আমি গরুটা দেখাচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে তার নাম্বার কিন্তু আমি স্ক্রিনে বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর গরু নিতে পারেন। আজকের হাটে কিন্তু খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখছেন যে গরুটা, তার নাভি দেখছেন, তার কম্বল এবং জুট। আমি তার সাথে একটু কথা বলিনি, এখনো কিন্তু শিং ওঠেনি। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
হ্যাঁ, দুইটা দুইটাই আছে বাড়িতে।
কয়টা বাড়িতে? কেমন দাম দিয়েছেন জোড়া?
সাড়ে তিনশো তাই
সাড়ে তিনশো। খেতালে কেমন দিচ্ছে?
সে তাহলে বাড়িতে আশি পঁচাশি বিল হলো দুশো।
দুইশো পঁচাশি। কিন্তু এখানে এসে সে পরিমাণ দাম দেয়নি।
দাম দিইনি, এখানে ব্যথা হয়নি।
দেখছেন আমরা কিন্তু বাড়িতে পালা দুইটা গরু খুব সুন্দর, এমন কোয়ালিটি সম্পূর্ণ গরু খামারি পালনের উপযোগী। আমরা এক জোড়া দেখছি, একেবারে খুব সুন্দর দুইটা গরু। আমরা আগে দুটো গরু দুটো দেখাচ্ছি আপনাদেরকে। কোয়ালিটি সম্পূর্ণ দুইটা গরু খুব সুন্দর।
খুব সুন্দরই দুটো গরু আসলেই। ভাই জোড়া কেমন দাম দিয়েছেন?
ভাই জোড়া দাম চাচ্ছিল তিনশো পাঁচ।
তিনশো পাঁচ।
জি ভাই।
দুটোই কি অরিজিনাল সাইজ? দুটো গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় তাদের সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এবং দুটো গরু কিন্তু খামারি পালনের উপযোগী গরু। আপনারা দেখছেন তার নাভি, কম্বল এবং ঝুট, খুব সুন্দর একটা গরু। আমি তার সাথে কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। বিশেষ করে প্রতিটা গরু কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আসছে। আমি যে গরুটা এখন যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি তার সাথে একটু কথা বলে নেব। আপনারা দেখুন গরুটা, খুব সুন্দর একটা গরু। কেমন আছেন ভাই?
আমি অত বক্তা গরম।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
ভালো।
কয়টা আজকে গরু?
তিন তিন না।
বেচা কিনা তো হয়নি। সাদাটার দাম কেমন দেওয়া হয়েছে আজকে?
দু লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার। এর ভেতর তো দাম করার সুযোগ আছে।
ঘুরে বেড়াই না,
দেখছেন আপনারা খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী আকর্ষণীয় সব গরু। তার নাভি কম্বল আপনারা দেখছেন, ঝোট, খুব সুন্দর একটা গরু। আমি তার সাথে একটু কথা বলে নেব যদি এই কোয়ালিটির গরু নিতে হয়।
আরে এই গরু গরুর হাটের বিশাল গরু, পাঁচশো গরু, পাঁচশো টাকার গরু এটা,
কিন্তু এই কোয়ালিটির গরু কিন্তু আজকের হাটে নেই। বিশেষ করে খামারি পালনের উপযোগী একটা গরু আপনারা দেখছেন।
পাঁচশোরই গরু। এখানে গরু খান পাঁচশোর গরু, পাঁচশো দাম।
কেমন আছেন চাচা আজকে? ভালো আছেন?
ভালো, খুব আল্লাহ ভালো রেখেছে।
আজকে গরু তো তিনটা আনছেন।
তিনটা, হ্যাঁ।
আপনার হাটের সেরা গরু কিন্তু আপনার এই লাল গরুটা আজকে
এই আবার গরু হাঁটিয়ে নিয়ে, এই গরু গরু হাঁটিয়ে নিয়ে, এই গরুটার মতন গরু হাঁটিয়ে নিয়ে।
আজকে হাটে এর উপরে। এটা কেমন দাম দেওয়া হয়েছে এটা আজকে?
দাম চাই তিনশো ষাট,
তিনশো ষাট। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। দেখছেন আমি কিন্তু গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। দাম দিয়েছেন তিন লক্ষ ষাট হাজার টাকা। দেখে শুনে দাম করার সুযোগ থাকবে, আপনারা নিতে পারবেন তার কাছ থেকে। যদি নিতে চান তার কাছ থেকে আমি কিন্তু নাম্বারটা আপনাদেরকে বলে দেব এই কোয়ালিটির গরু নেওয়ার জন্য। তার একটা দেখাচ্ছি, দেখছেন আপনারা খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে। এটা কেমন দাম দিয়েছেন আমরা একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু একটা নিয়ে আসছি ভাই।
একটাই।
জি জি ব্যবসা।
ভাই এটা ব্যবসা কেমন দাম দিয়েছেন?
দাম দিচ্ছি দুশো পঁচিশ।
দুশো পঁচিশ। খেতালে কেমন দিচ্ছে ভাই?
সত্তর পঁচাত্তর।
একশো সত্তর পঁচাত্তর।
জি।
কেমন আইডিয়া বেচে কিনা হবে ভাই আজকে?
তা তো মনে করছেন দুশো হলে পাইছি যেতাম।
দুশো হলে বেশি যাবেন আপনি।
জি।
দাঁত দাঁতিনি তো গরুটা এখনো।
জি না, দাঁত নেই।
খামারি পালনের উপযোগী একটা গরু। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন।
Zero one seven three six পাঁচশো সত্তর তিনশো বাষট্টি।
Zero one seven three six পাঁচশো সত্তর তিনশো বাষট্টি। তো দেখলেন আমি যে গরুটা দেখালাম, যদি খামারি পালনের উপযোগী একটা গরু, এই কোয়ালিটির গরু নিতে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি আমি। আপনারা দেখছেন এখানে যে একটা ষাঁড় গরু আছে সেটা আপনাদেরকে দেখাবো। অর্থাৎ এই কোয়ালিটির ষাঁড় গরু নিতে অবশ্যই বামুন্দির হাটে আসতে হবে। আমি কেমন দাম দেখছেন ষাট একটু জিজ্ঞেস করি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আজকে ষাঁড় গরু কটা আনা হয়েছে?
হ্যাঁ,
কয়টা আনছেন এমন ষাঁড়?
চারটে আনছে ভাই।
বেচা কিনা করতে পারছেন?
এই একটা বেশি, তিনটে বেশি, একটা
তিনটা বেচা। বাজার কেমন হচ্ছে ভাই?
বাজারে কম ভাই,
কম। এটা কেমন দাম দিয়েছেন?
এক লাখ পঁচানব্বই চাইছে।
এক লক্ষ পঁচানব্বই।
ভালো।
ভিউয়ার্স দেখছেন, আমি কিন্তু আজকে টোটালে বাজারে যে সকল গরু আসছিল বড় বড় ষাঁড় গরু সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।